ভয় করে না, তাকে কেউ ভয় করে না। সেজন্য হাজরিন, আল্লাহকে ভয় করার সবচেয়ে সহজ মাধ্যম হলো সব জায়গায় আল্লাহর উপস্থিতি কামনা করবে। আপনি মসজিদে, আল্লাহ মসজিদে। আপনি দোকানে, আল্লাহ দোকানে। আপনি ব্যবসায়, আল্লাহ ব্যবসায়। আপনি ক্ষেত খামারে, আল্লাহ ক্ষেত খামারে। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। তোমরা যেখানে, আল্লাহ সেখানে। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। তোমরা যা করো আল্লাহ সব দেখেন। সুবহানাল্লাহ। যদি আপনার হৃদয়ে এই চিন্তা বদ্ধমূল হয়, আপনি অন্যায় করতে পারবেন না। মসজিদে আসলে নামাজে চুরি করতে পারবেন না। নামাজে চুরি করে না, রুকু ঠিক দেয় না, সেজদা ঠিক দেয় না, এগুলো নামাজ চুরি। যদি আল্লাহর উপস্থিতি কামনা করো মসজিদে, তুমি নামাজ চুরি করতে পারবে না। তুমি দোকানে ওজনে কম দিতে পারবে না, আল্লাহ তাকিয়ে আছে। তুমি ব্যবসায় মিথ্যা কসম করতে পারবা না, আল্লাহ তাকিয়ে আছে। এইভাবে জীবনের প্রত্যেক ক্ষেত্রে আল্লাহর উপস্থিতি কামনা যিনি করে, মূলত সেই ব্যক্তি আল্লাহকে ভয় পায়। আর যে ব্যক্তি আল্লাহকে ভয় পায়, গোটা মাখলুকাত তাকে ভয় পাবে। সুবহানাল্লাহ। সেজন্যই আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
সুবহানাল্লাহ।
আর তোমরা ওসিলা তালাশ করো, আর তোমরা ওসিলা তালাশ করো। প্যার হাজিরিন, আল্লাহ পাক আলোচিত আয়াতে উসিলা তালাশ করতে বলেছেন। আমরা কিন্তু উসিলা শব্দের সাথে অনেকেই পরিচিত।
অমুক আমার উসিলা, আপনি আমার উসিলা। আমরা উসিলা শব্দটা বলি না? উসিলাটা কি? মুফাসসিরিনে কেরাম বলেছেন, উসিলা শব্দের অর্থ আত-তাকাররুব, নৈকট্য। তাকাররাবু ইলাইহি বিতাআতিহি ওয়াল আমালু বিমা ইউরদিহি। আল্লাহ নৈকট্য হাসিলের জন্য তার আনুগত্য এবং যে আমল করলে তিনি খুশি হন, এটাই হলো উসিলা। সেজন্য আমরা এই আয়াতের প্রথম উসিলা শব্দের অর্থ নিতে পারি নেক আমল। মানুষের জীবনে নাজাতের জন্য সবচেয়ে বড় উসিলা হলো নেক আমল করা। হাজিরিন, নেক আমল নাজাতের জন্য গুরুত্বপূর্ণ উসিলা। আজকে এই দুনিয়ায় আমাদের কাছে নেক আমলের মূল্যায়ন হয়তো নাই, নেক আমল হয়তো চোখে দেখা যায় না, সেজন্য নেক আমলের দিকে ধাবিত হই না। নেক আমলের মূল্য কেমন হবে কিয়ামতের দিন হাশরের ময়দানে আল্লাহর বান্দারা বুঝতে পারবে। ইমাম ইকরামার একটি riওয়ায়াত এসেছে, আল্লাহ পাক এক বান্দাকে হাশরের ময়দানে তার নেক বদির ওজন দিবে। একটা আমলের কারণে, একটা নেকের কারণে জান্নাত যেতে পারবেন না। আল্লাহ পাক বান্দাকে অবকাশ দিবে, বান্দা, তোমার প্রতি আমি দয়া করলাম, এই হাশরের মাঠে আমি তোমাকে অবকাশ দিলাম, যদি তোমার স্ত্রী, সন্তান, বাবা মা, যার কাছ থেকে পারো একটা নেক নিয়ে আমার সামনে হাজির হতে পারলে আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের দরজা খুলে দেব।
আল্লাহর বান্দা চিন্তা করবে, স্ত্রীর জন্য দুনিয়া দুনিয়া করলাম, সন্তানের জন্য পরিশ্রম করে সন্তানকে মানুষের মতো মানুষ করলাম, মাত্র একটাই তো নেক, যাই যাই স্ত্রীর কাছ থেকে নেকটা নিয়ে আসি। অথচ আল্লাহ পাক কোরআন কারীমে সূরা আবাসায় ঘোষণা দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শাআনুন ইউগনিহি। সেই দিন তোমার সবচেয়ে কাছের পাঁচটা আত্মীয়, তোমার ভাই, তোমার মা, তোমার বাবা, তোমার স্ত্রী, তোমার সন্তান তোমার থেকে পলায়ন করবে। আল্লাহর বান্দা স্ত্রীর কাছে গিয়ে বলবে, দুনিয়ায় তোমার স্বামী ছিলাম, হ্যাঁ আপনি আমার স্বামী ছিলেন, তাহলে তুমি বলো দুনিয়ায় তোমার কেমন স্বামী ছিলাম, ভালো স্বামী ছিলাম না মন্দ স্বামী ছিলাম? স্ত্রী বলবে, দুনিয়ায় আপনি আমার সবচেয়ে ভালো স্বামী ছিলেন, আমার গর্বের স্বামী ছিলেন, আপনাকে নিয়ে আমি গর্ব করতাম। তখন স্বামী বলবে, আল্লাহ ইনসাফের আদালতে একটা নেকের কারণে জান্নাত যেতে পারছি না। ফাইন্নী আতলুবু ইলাইকিল ইয়াউম হাসানাতুন ওয়াহিদা, আজকে তোমার কাছে আমি একটা নেকি ভিক্ষা চাই। স্ত্রী বলবে, স্বামী আমার, আপনি ভালোই স্বামী ছিলেন, কিন্তু হাসরের এই বিভীষিকাময় মুহূর্তে, এই করুণ মুহূর্তে আমি আপনাকে একটি নেকি দিয়ে সাহায্য করতে পারবো না। আমার হিসাব নিকাশের পর যদি কোনো একটি নেকি অবশিষ্ট থাকে, তাহলে আপনি আমার সাথে দেখা করবেন, তখন আমি আপনাকে নেকি দিয়ে সাহায্য করতে পারবো।
এই হলো একটা নেকির মূল্য। লোকটা দৌড়াইয়া কলিজার টুকরা সন্তানের কাছে চলে যাবে। দুনিয়ায় যেই সন্তানকে কাঁধের উপর নিয়ে বাজার বাজার ঘুরত, সন্তানের কেরিয়ার গঠন করার জন্য দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড়াতো। ভালো স্কুলে পড়াতে হবে, ভালো মাদ্রাসায় পড়াতে হবে, পয়সা উপার্জনের জন্য এক শহর থেকে আরেক শহর ঘুরত। সন্তানের সামনে দাঁড়ায় বলবে, ইয়া বুনাইয়া আইয়ু ওয়ালিদিন কুনতু লাক, হে আমার কলিজার টুকরা সন্তান, বাবা হিসেবে কেমন ছিলাম বলো? সন্তান বলবে, আমার গর্ভের বাবা ছিলেন আপনি, আপনার চেয়ে এইরকম উত্তম বাবা দুনিয়ার আকাশে আর ছিল না। কলিজার টুকরা একটা নেক আল্লাহর ইনসাফের আদালতে আমার জান্নাত দিতে পারছে না। তোমার ভান্ডেতে নেক তো আছে, একটা নেক আমার সাহায্য দাও। কলিজার টুকরা সন্তান বলবে, বাবা, এই করুণ মুহূর্তে আপনাকে একটি নেক দিয়ে আমি সাহায্য করতে পারবো না। তাহলে প্যার হাজরিন, নেক কামাই করার ক্ষেত্র দুনিয়ায়, হাশর মাঠে নেক কামাই করা যাবে না। দুনিয়ার সময়গুলোকে আর নষ্ট করা যাবে না। আমার আল্লাহ পাক যেই বিধানগুলো দিয়েছেন সাংবিধানিক, সেই বিধানগুলো পালন তো করতেই হবে। এরপর যে অবসর সময়গুলো পাবেন, আল্লাহর জিকিরে জিহ্বা সিক্ত রাখেন। আল্লাহর প্রত্যেকটি জিকিরের কারণে আপনার আমলনামায় নেকি লেখা হবে।
সুবহানাল্লাহ।
এগুলো কিয়ামতের দিন দেখবেন উসিলা হয়ে গেছে নেক আমলগুলো। দুনিয়ায় নেক চোখে দেখি না, এই জন্য অবসর সময়ে আমরা নেক কাজ করার দিকে ধাবিত হই না। কিন্তু কিয়ামতের দিন দেখতে পারবেন এক একটা নেক এক একটা মণি মুক্তার চেয়ে অধিক দামি। সেজন্য হাজিরিন, আজকের আলোচিত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন উসিলা দিয়ে যেই বিষয়টি উদ্দেশ্য করেছেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ পাক বলেন, তোমরা নেক কাজ তালাশ করো উসিলা হিসেবে।
সুবহানাল্লাহ।
আর যদি উসিলার ব্যাখ্যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেই, তাও তাফসীর সঠিক। কারণ হাদিস পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আল্লাহর কাছে আমার জন্য উসিলা চাও।
সুবহানাল্লাহ।
হাদিসের কিতাবে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, মুয়াজ্জিন যখন আজানে যা বলে তোমরা আজানে তা বলো। মুয়াজ্জিন যদি বলে আল্লাহু আকবার, তুমি বলো আল্লাহু আকবার। মুয়াজ্জিন যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন যদি বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তুমি বলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ, তুমি বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যদি বলে হাইয়া আলাল ফালাহ, তুমি বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যদি বলে আল্লাহু আকবার, তুমি বলো আল্লাহু আকবার। মুয়াজ্জিন যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর আল্লাহর হাবিব বলেন, তোমরা আমার প্রতি আজান শেষ হলেই দরুদ পড়ো। যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 10 বার নেকি লিখে দিবে। ফামান সাআলা লিয়াল ওয়াসিলা, দরুদ পড়ার পর আমার জন্য আল্লাহর কাছে উসিলা চাও। যে ব্যক্তি আমার জন্য আল্লাহর কাছে উসিলা চায়, দোয়ার ভিতর বলেন, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি আজানের পরে দরুদ পড়ার পর আমার উসিলা চাইবে, আমার জন্য উসিলা প্রার্থনা করবে, আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা, যে ব্যক্তি এই কথা বলবে, হাল্লাত আলাইহি শাফাআ, কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব।
তাহলে রাসূলুল্লাহ হলেন ওসিলা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পেয়ার হাজিরিন, আল্লাহর হাবিবের ওসিলা চাইবেন। ওসিলা, বৈধ ওসিলা চাওয়া জায়েজ, কিন্তু অবৈধ ওসিলা চাওয়া জায়েজ নাই। আল্লাহর হাবিবের ওসিলা চেয়ে যদি আল্লাহর কাছে চান, অবশ্যই আল্লাহর কাছ থেকে আপনার চাওয়া প্রাপ্তি হবে। হাদিস পাকে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, তিনি বলেন, একদিন আল্লাহর হাবিব জুমার খুতবা দিচ্ছিলেন মিম্বারের উপর দাঁড়িয়ে। এক ব্যক্তি মিম্বার বরাবর আল্লাহর হাবিবের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য একটু দোয়া করেন, আমাদের আকাশ মেঘ শূন্য, আমাদের পশুগুলো কষ্ট পাচ্ছে, আমাদের ফল ফসলগুলো ফেটে ফেটে চৌচির হয়ে যাচ্ছে, হে আল্লাহ রসুল, দোয়া করেন। তখন আল্লাহর হাবিব আকাশে হাত তুলে আমার আল্লাহর কাছে দোয়া চাইলেন, হে আল্লাহ, আমাদের জন্য পানি বর্ষণ করেন। হাদিসের রাবি বলেন, তখন দেখলাম সেলা পাহাড়ের পেছন দিক থেকে এক খণ্ড মেঘ এসে আরবের আকাশকে কালো করে দিল। মুষলধারে বৃষ্টি নাজিল হলো। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব।